নমস্কার বন্ধুরা, welcome back to my channel C M house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে বারোটার মতো। তো সকাল থেকে রান্না বান্না কমপ্লিট হয়েছে বলতে গেলে আজকে ঢ্যাঁড়সের তরকারি, তো ভেন্ডির তরকারি করেছি, আর করেছি যে পুঁই চচ্চড়ি, আর একটু মতো ওল সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ, এগুলোই করলাম। কিন্তু তারপরে দেখো আজকে আমাদের এখানেই আর কি খাসি কাটা হচ্ছে, তো সেখানে খাসি নেওয়া হয়েছে। তো ছেলের তো খুবই মানে ইন্টারেস্টিং, কারণ ও খায় না কিন্তু কিন্তু ঠাম্মুর জন্য নেবে আর কি। তো ঠাম্মুর জন্য ও আর কি আমাকে জিজ্ঞেস করে গেল, তো দাদুকে জিজ্ঞেস করলো, ঠাম্মুকে জিজ্ঞেস করেনি, কারণ ঠাম্মুকে না বলে আর কি খাসির মাংস খাওয়াবে আর কি, কারণ ঠাম্মু এমনিতে খাসির মাংস ছাড়া অন্য কিছু খায় না আর কি। আর আমাদের জন্য এমনিতে তো আমি সবই খাই, তো আমি খাসির মাংস পছন্দ করি সবই, আর ছেলে খায় না, ওর বাবা খায় না, তো ওর জন্য পোলট্রি আনা হয়েছে, তো ওরাও পোলট্রি খাবে। আর খাসির মাংসের পয়সা কিন্তু ও দেবে, তা ব্যাংকে থেকে বার করে ও দিচ্ছে। এই যে ওর ব্যাংক, এখান থেকে বার করে পয়সা দেবে ঠাম্মু খাসির পয়সা, সেটাই নাকি বলছে। তো ও আর কি পয়সা দিল, তো মানে নিচে বলতে গেলে আমারই আর কি ভাসুর একটা মানে কাট কেটেছে আর কি, তো সেই জন্য ও আর কি সঙ্গে সঙ্গে বাড়ি এসছে কিনা পয়সা দিয়ে দিয়েছে, কারণ ওর আর কি ঠাম্মুর খাসির পয়সা ওই নাকি দেবে, ও আর কি ঠাম্মুকে খাসি খাওয়াবে। তো যাই হোক, ওরা আর কি টুকটাক জমানো পয়সা ছিল, সেখান থেকে কিছু দেওয়া হয়েছে। তো বলছি যে বলো, তাও বলবে না। তো চলো এমনিতে রান্না বান্না কমপ্লিট মোটামুটি বললাম যে আগে করেছি, তারপরে গ্যাসটা সব কিছু মুছে নেওয়ার পর আবার দেখো রান্না বসিয়েছি। তো চলো দুটোই রান্নাটা করে নিই আগে।
দেখো আজকে হচ্ছে চিকেন, তো এখানে চিকেন রান্না হচ্ছে, তো চিকেনও নিয়ে আসা হয়েছে। তার কিসের জন্য চিকেন রান্না হচ্ছে, এই যে এখানে আছে মাটন, তা মাটনের জন্য চিকেন, তো দুটোই হচ্ছে, কারণ মা খায় চিকেন আর আমি খাই, আর ওরা বাবা ছেলেতে খায় না, তো ওদের জন্য চিকেন আর আমরা খাবো মাটন, তো দুটোই রান্না হবে আজকে। তো এই যে
আর এখানে মশলা আমার রেডি, তো একই সঙ্গে মশলাটা কষে নিয়েছি, তো কষানো হয়ে গেছে। তো এবার দুটো ভাগ করে নেব। এই যে এই যে এখানে দিয়ে দিচ্ছি, কারণ এটা হবে চিকেন আর এটা হবে মাটন, তো বললাম যে তোমাদেরকে ওই জন্য আর কি। মাটন দিয়ে দিলাম।
তো দেখো এই যে রান্না হচ্ছে, এদিকে হচ্ছে যে খাসি, এদিকে হচ্ছে পোলট্রি। তো দুটোতেই রান্না বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করে নিই। আর এদিকে কুকারে তো সিটি মারতেই হবে, কাজে না মারলে তো হবে না, টেস্টি হবে না। আর এখানে আলুগুলো কষে আর কি রেডি করে রেখেছি। তো চলো রান্নাগুলো আগে করে দিই, কেমন কালার হয়েছে সেটা দেখাই তোমাদেরকে। এই যে কালার দেখো কেমন হয়েছে। এটা হচ্ছে খাসি, আর এদিকে হচ্ছে পোলট্রি। দেখো এটা পোলট্রি রান্না হচ্ছে, কালারের পার্থক্য। চলো মাংস রেডি, চিকেন, ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে মাটন, লাল লাল চিকেনের ঝোল। গুড ইভিনিং বন্ধুরা, তারপরে দেখো সন্ধ্যাতেই চলে এসেছি তোমাদের সঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু আজকে আর কি ব্লগটা শুরু করেছিলাম সকালেই, তো তারপর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো সন্ধ্যাতে আর কি চলে এসেছি। এই দেখো ছেলে আর কি ছবি এঁকে এইমাত্র আসলো, দিয়ে এখন খাবে, খাওয়া দাওয়া করবে। কি খাবা সোনা? এই খটা খটা কি খাবা? রুটি আর কি?
রুটি মাংস মানে চিকেন আর রুটি খাওয়া হবে, ও তো মাটন খায় না, তো দুরকমই রান্না হয়েছে। এই যে বল খেলতে শুরু করলো, তো চলো ওকে খাইয়ে দিই। আর আমার রুটি বানানো হয়ে গেছে, এখন বাজে এই যে আটটা মতো, দেখো আটটা মতো বাজছে। কারণ আজকে ছবি আঁকা স্যার এসেছিলো, তো সেই জন্য আর কি আমি সব কিছু করে নিয়েছি। আমি তো জানছি ও উঠেই খাবে আর কি, ওর খিদে পাবে, কারণ খায়নি, কোসে ভাত খেয়েছে।
আমি কিন্তু আজকে পড়বো না।
কেন আজকে পড়ার ছুটি?
হ্যাঁ।
ও আজকে পড়ার ছুটি নেবে, প্রতিদিনই ছুটি, কালকে আজকে সারাদিনই ছুটি চলছে, আজকে রবিবার যে, সেই জন্য আজকে প্রতিদিন সারাদিনই ছুটি চলছে। সকালে শুধু একটা মতো টিউশনে, আর এখন কেবল কি ছবি আঁকা স্যার, বাস তাহলেই হয়ে গেল। তো চলো এবার ওকে খেতে দিই, রুটি আর চিকেন নিয়ে আসে, ওকে খাইয়ে দিই। তো তারপরে দেখছি তোমাদের সঙ্গে আসছি। তো তারপরে দেখো আমি এখানে এই দেখো এখানে আমি আজকে রিলস বানাবো শাড়ি পরে। তো এই শাড়িটা অনেক দিন ধরে, অনেক দিন মানে অনেক পুরোনো আগেকার, এখানে সেট সব রেডি করেছি আমি এগুলো। তো এইগুলোই আর কি, এগুলো ম্যাচ। এই যে এই যে এই গলারটা আর এই যে এই কানের দুটো ম্যাচিং ম্যাচিং। তো চলো এগুলো দিয়ে আর কি রিলস বানাবো আজকে, ফার্স্ট টাইম তো শাড়ি পরে আর কি সেজে আজকে রিলস বানাবো। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, তো আমার এমনি স্ট্যান্ড নেই, তো এগুলো দিয়েই আমি কাজ চালাই। এগুলো এ রাখা হবে এই যে এইভাবে, এই যে এইভাবে মোবাইলটা এইভাবে রাখা হবে। তো চলো আমি এগুলো পরে করছি, আগে ছেলেকে খেতে দিই।
চলো বাবুর
এই যে খাবার,
বাবু খাওয়া দাওয়া করছে।
রুটি আর চিকেন, লঙ্কা দিয়ে রুটি দিয়েছি বাবুকে আজকে।
কেউ নজর দেবে না।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।